বর্তমানে বেকারত্ব না থেকে আমি মনে করি ফেসবুকে ছোটোখাটোভাবে আপনারা reels video, short video upload করে এখান থেকেও টাকা ইনকাম করতে পারেন। বর্তমানে যদি বলেন আপনার হাতে একটা মোবাইল রয়েছে, আপনি যদি থাকেন বেকার, তাহলে এই কথাটা মোটেও সত্যি নয়। তো আপনারা রিলস ভিডিও, বর্তমানে শর্ট ভিডিও যেটা বলি, আপনারা আপলোড দিয়ে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন। তো আমরা ফেসবুকে প্রোফাইলে না কাজ করে একটা পেজ খুলে নিয়মিত তার short video, long video upload দিয়ে নিজস্ব যেটুকুই পারেন আপনারা ভিডিও আপলোড দিতে থাকেন, নিয়মিত কাজ করে থাকেন, তাইলে আপনিও একদিন সফলতা অর্জন করতে পারবেন। দেখেন আমার পেজ নেট ফলোয়ার সম্পূর্ণই গতিতে রয়েছে। আপনারাও চাইলে বেকারত্ব না থেকে এভাবে ফেসবুকে ছোটোখাটোভাবে কাজ শুরু করে দেন, তাহলে আপনারও একদিনকার সফলতা আসতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।